স্বাস্থ্যকর্মীদের যেতে হবে দুর্গত মানুষের কাছে। আমাদের স্বাস্থ্যসেবা ব্যবস্থা হলো রোগীকে হাসপাতাল, ক্লিনিক ও চিকিৎসকের কাছে যেতে হয়। চিকিৎসক কিংবা স্বাস্থ্যকর্মীরা রোগীর কাছে যান না। স্বাভাবিক অবস্থায় এটি হয়তো মেনে নেওয়া যায়, কিন্তু বন্যা ও ঘূর্ণিঝড়ের মতো প্রাকৃতিক দুর্যোগের সময় অনেকের পক্ষেই সেটা সম্ভব হয় না। অনেক এলাকায় পানি কমলেও সড়ক যোগাযোগ চালু করা সম্ভব হয়নি। বাংলাদেশে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সই হলো তৃণমূল পর্যায়ে স্বাস্থ্যসেবা পৌঁছানোর প্রধান অবলম্বন। কিন্তু সমস্যা হলো এসব প্রতিষ্ঠানে যে লোকবল, অবকাঠামো, যন্ত্রপাতি ও ওষুধ থাকা দরকার তা থাকে না। প্রত্যন্ত অঞ্চলে স্বাস্থ্যসেবা পৌঁছে দেওয়ার জন্য আওয়ামী লীগ সরকারের আমলে যে কমিউনিটি ক্লিনিক তৈরি করা হয়েছিল তার অবস্থাও সাধ আছে সাধ্য নেই ধরনের। সব গ্রামে ক্লিনিকও নেই। যেসব গ্রামে আছে আশপাশের গ্রামের মানুষ সেখানে আসেন স্বাস্থ্যসেবা নিতে। এবার কয়েকদিনের ভয়াবহ বন্যায় পূর্বাঞ্চলের কয়েকটি জেলার যোগাযোগ ব্যবস্থা লণ্ডভণ্ড হয়ে গেছে। পাশের গ্রাম তো দূরের কথা, পাশের বাড়িতে যাওয়ারও উপায় নেই। গণমাধ্যমের প্রতিবেদন থেকে জানা যায়, দুর্গত এলাকা থেকে বন্যার পানি নেমে যেতেই ডায়রিয়া, চর্মরোগ সহ জ্বর, সর্দি, কাশিতে আক্রান্ত হচ্ছে মানুষ। অনেকের হাতে পায়ে ঘা, খোস পাচড়া দেখা দিচ্ছে। ৯ দিন ধরে বন্যা পরিস্থিতি বিরাজ করায় ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর ও কুমিল্লায় বয়স্ক ও শিশুরা জ্বর, সর্দি, কাশি ও ডায়রিয়ায় বেশি আক্রান্ত হচ্ছে। দুর্গত এলাকার বাসিন্দাদের অভিযোগ, পানির কারণে বন্ধ আছে অনেক কমিউনিটি ক্লিনিক। দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় জানিয়েছে, বন্যায় ক্ষতিগ্রস্ত এলাকার মানুষের চিকিৎসা সেবা দিতে ১১ জেলায় ৬১৯টি মেডিকেল টিম চালু রয়েছে। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।